भलो बसते बचते चाहले শোনো আমার মেয়ে ভাই সত্তা কিলে মারা খাবা দুর্নীতি ছাড়া উপায় না হাই কিলে মারা খাবা দুর্নীতি ছাড়া উপায় না ও বাউল আবু যা পরকাই ভুলিতে পারি না আমার সততা কারে কয় সততা থাকি আমার কুলো মান গেছে ও সব থাকিয়া এখানে যুগ জীবনে আমার কুলো মান গেছে আহা বাইন মারছে ওহারামি সোনার বাংলা দুর্নীতি আনছে তাই তো এখনো মামু বাইগ না কো सिंघুলেছে তাই তো এখন মামু বাইগ না কো আমনে কি সৎভাবে জীবন যাপন করিয়া হতাশ বছরের পর বছর সৎভাবে ইনকাম করিয়া একটা জমিও কিনতে পারেন নাই যেখানে দেশের অধিকাংশ মানুষ দুই নাম্বার করে কোটিপতি হয়ে গেছে সেখানে সৎভাবে থাকার কারণে আমনের নাম খয়রাতির লিস্টে সুযোগ থাকা সত্ত্বেও দুর্নীতি করার মতো সৎ সাহস আমনের মধ্যে নাই জি জি আর নয় হতাশা এবার সৎ নিষ্ঠাবান গরিব ও ফকির মিসকিনদের জন্য আমরা খুলেছি দুর্নীতি ট্রেনিং সেন্টার হ্যাঁ ভাই ঠিকই শুনেছেন দুর্নীতি ট্রেনিং সেন্টার হই হই রই দুর্নীতিবাদরা গেল কই এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব হই আমার লুঙ্গিতে হ্যাঁ ভাই এক্ষুনি চলে আসুন আমাদের পড়সার মাইক লক করে এই ম্যানেজার দাও তো মাইকি বলে কি আর নয় ভারত আর নয় পাকিস্তান और नहीं इंडिया और ना पाकिस्तान दुर्नि होगा आपका जन्म स्थान सेवा समूह बाजार सिंडिकेट कलो बाजारी लूट भूमि दखल ওয়ারি ছগানো টাকা পাচার নারী পাচার কালো টাকাকে সাদা করা সাদা টাকাকে কালো করা শিক্ষা ও চিকিৎসা খাতের মেরুদণ্ডকে ভেঙে দেওয়া আরও টপ লেভেলের উন্নত মানের দুর্নীতি নিয়ে আমরা চলে এসেছি ফার্গুন মাসের কাঁচাবাসে দুর্নীতি পুরা বাংলা হাতে সর্ব জাগায় ছড়িয়ে গেছে আ পনে সেন্টার খুলে আকে নিংছেন্টার খুলে ছিমাু আনা! তিদলে মান্ডালা মান্ডালা আন্ডালা আনালায় খান্ডালা খান্ডালা।

যাবি কারে ছায়া পড়েছে মনেরো আয়নাতে সে কি তুমি নও ও বউ তুমি নও তুই ওই যাইয়া ওই দুর্নীতি শিখবি আই যাইতি ওই কোচিং এ ভর্তি হবি এই দুর্নীতির জন্য রা শিক্ষা দেবে কোচিং সেন্টার খুলিছে দেখো শোনো কি বলে না এগুলো কোনোভাবেই ভাবা যায় না আমি এই তিরিশ বছর চাকরি করতেছি আমি কোনোদিন দুর্নীতি করিনি সততা ও নিষ্ঠার সাথে চাকরি করেছি আর আর আগামী বছর চাকরি আছে পাঁচ আমাদের কোনোদিন সম্ভব না এই যে আমি আজকে একটা ব্যাংকে পাঁচ বছর ধরে চাকরি করি সত তার সাথে চাকরি করি বলে আমারই পদোন্নতি দিয়ে আমার ম্যানেজার বানাইছে আমি যদি দুর্নীতিই করতাম তাহলে আমি কি এই পর্যন্ত আসতে পারতাম এটি কোনোভাবে মেনে নেওয়া যায় না এই ভাবাই যায় না